গতকাল কৃষ্ণনগরের শান্তিপূর্ণ মিছিলে পুলিশের লাঠিচার্জ কার স্বার্থে অপদার্থ পুলিশ প্রশাসন, জবাব দাও। এই তৃণমূলের দলদাস পুলিশ প্রশাসনকে জানাই ধিক ধিক ধিক্কার। এই তৃণমূলের দলদাস পুলিশ প্রশাসনকে জানাই ধিক ধিক ধিক্কার। ইনকলাব জিন্দাবাদ। SFI জিন্দাবাদ। DYFI জিন্দাবাদ।
নবদ্বীপে অনুষ্ঠিত হল SFI ও DYFI এর বিক্ষোভ মিছিল। বুধবার সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ নবদ্বীপ শহরের রামসীতাপাড়াস্থিত সিপিআইএমের দলীয় কার্যালয় অমিয় বিনোদ ভবনের সম্মুখ থেকে এই সুবিশাল বিক্ষোভ মিছিল সূচনা হয়।
SFI জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। এই তামান্না হত্যার বিচার চেয়ে কালকের মিছিলে লাঠিচার্জ কার স্বার্থে অপদার্থ তৃণমূল, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। তৃণমূলী অপদার্থ পুলিশ প্রশাসন দূর হটো। ইনকলাব জিন্দাবাদ।
উল্লেখ থাকে, কালীগঞ্জ উপনির্বাচনের ফলাফল ঘোষণার দিন বোমার আঘাতে মৃত্যু হয় এক স্কুল পড়ুয়ার। সেই ঘটনায় অভিযুক্তদের দ্রুত শাস্তির দাবিসহ বিভিন্ন দাবিতে গতকাল মঙ্গলবার নদিয়ার কৃষ্ণনগর শহরে এসপি অফিস অভিযানের ডাক দেয় SFI ও DYFI Nadia জেলা কমিটির তরফে। সেখানেই পুলিশের সাথে ধস্তাধস্তি হয় SFI ও DYFI কর্মীদের। মঙ্গলবারের বিক্ষোভ কর্মসূচিতে দলীয় কর্মী সমর্থকদের ওপর পুলিশি বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে বুধবার সন্ধ্যায় নবদ্বীপ শহর জুড়ে বিক্ষোভ মিছিলের পা মেলায় অসংখ্য SFI ও DYFI কর্মী সমর্থকরা।
কংগ্রেসদের বলা হচ্ছে, আপনারা সামনে এসে এগিয়ে বসে পড়ুন। কংগ্রেসদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা যেখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। গতকাল কৃষ্ণনগরের শান্তিপূর্ণ মিছিলে পুলিশের লাঠিচার্জ কার স্বার্থে অপদার্থ পুলিশ প্রশাসন, জবাব দাও। এই তৃণমূলের দলদাস পুলিশ প্রশাসনকে জানাই ধিক ধিক ধিক্কার। এই তৃণমূলের দলদাস পুলিশ প্রশাসনকে জানাই ধিক ধিক ধিক্কার। ইনকলাব জিন্দাবাদ। SFI জিন্দাবাদ। DYFI জিন্দাবাদ। তুমি উর্দি ছাড়ো। এই পুলিশ, তুমি উর্দি ছাড়ো। এই তৃণমূলের পুলিশ, তৃণমূলের দলদাস পুলিশকে জানাই ধিক ধিক ধিক্কার। ভাই জিন্দাবাদ। DYFI জিন্দাবাদ। গতকাল পুলিশি হামলা হলো কার স্বার্থে অপদার্থ পুলিশ প্রশাসন, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। DYFI জিন্দাবাদ। এই ছোট্ট শিশু।